আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি দেখাবো যে পুরাতন পাতিল আপনারা ঝকঝকে চকচকে করতে পারবেন একদম নতুনের মতো। যে মাত্র দুইটা উপকরণ দিয়ে পাতিলটাকে একদম ঝকঝকা পরিষ্কার করে নিব। যে আপনাদের দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তো পুরো ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকুন। আমার বাসায় সবথেকে পুরাতন পাতিল দিয়ে দেখাবো, যেহেতু আমি এই রেমেডিটা জানি। এই পাতিলটা আমি পরিষ্কার করে দেখাবো নতুনের মতো। এর সাইডে যত ময়লা দেখতে পাচ্ছেন, আয়রনের দাগ পড়েছে, এটাতে আমি তরকারিও রান্না করে থাকি, তো এ তরকারির দাগ পড়েছে। আর দাগে আপনারা কিভাবে উঠাবেন সেটা একদম একটা উপকরণ দিয়ে আজকে সুন্দরভাবে দাগগুলো উঠিয়ে ফেলতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে পাতিলটাকে এতটা ময়লা ও কালো দাগ পড়েছে। এবার আমি পাতিলটাকে পরিষ্কার করে দেখাবো। তো প্রথমে আমি পাতিলটাকে ভিজিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু পরিষ্কার করা যাবে না। যে রেমেডিটা দিয়ে এই পাতিলটা পরিষ্কার করব সেই রেমেডিটা আপনাদের আগে দেখাবো না। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রেমেডি আমি নিয়েছি, সেটা আমি আপনাদের পরে দেখাবো, পুরো ভিডিওর সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এটাকে একটা স্টিলের তারের মাজনি দিয়ে এটাকে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি সেই রেমেডিটা দিয়ে। আর এটা পুরো একটা হাতে একটা জাদু, এটা অনেক জোরে জোরে ঘষার দরকার নেই, আলতো হাতে ঘষলেও কিন্তু পরিষ্কার হবে। আপনাদের একটা কথা বলবো, যেহেতু পাতিলটা অনেক পুরনো তাই একটু পরিশ্রম হবে, প্রায় বিশ মিনিটের মতো সময় লাগবে এই পাতিলটা পরিষ্কার করতে। আর একবার যদি আপনারা পাতিলটা পরিষ্কার করে নিতে পারেন তাহলে কিন্তু সপ্তাহে একদিন মাত্র ঘষা মাজা করলেই পাতিলটা সবসময় নতুনের মতো পরিষ্কার থাকবে। তো মাত্র যে জিনিসটা দিয়ে আমি এটা পরিষ্কার করতেছি সেটি মাত্র পঁচিশ টাকা দামে একটা জিনিস ব্যবহার করছি। তো আপনাদের দেখাবো যে পঁচিশ টাকা দিয়ে আপনারা কিন্তু প্রায় ছয় মাসের মতো এই পাতিলগুলো পরিষ্কার করতে পারবেন। আপনার বিশ্বাসই করতে পারবেন না যে এই রেমেডিটা দিয়ে আপনারা কিভাবে পাতিলটাকে ঝকঝকা করতে পারবেন। আপনার বাসায় নিজে ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবেন না। এটা একদম নতুনের মতো চকচক করবে। আর এটা বাস্তবে এতটা পরিষ্কার দেখা যায়, নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তাই আপনাদের অনুরোধ করব যে আপনারা বাসায় আমার এই ভিডিওটি দেখছেন, একটাবার হলেও এই রেমেডিটা ব্যবহার করবেন। আপনার বাসায় যতই পুরনো পাতিল থাকুক না কেন, মনে হবে যে নতুন কিনে এনেছেন। ভালোভাবে ঘষে ঘষে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আপনারা অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারাও পরিষ্কার করবেন, তাহলে কিন্তু পাতিলটা যেভাবে পরিষ্কার ঠিক সেইভাবে আপনারাও পাতিলগুলো পরিষ্কার হয়ে যাবে। একই রেমেডি ব্যবহার করে আপনার বাসার যত রকমের অ্যালুমিনিয়ামের পাতিল আছে সবগুলোই কিন্তু একই নিয়মে সবগুলো পরিষ্কার করে নেবেন। দেখবেন যে আপনি আশ্চর্য হয়ে যাবেন, মাত্র একটি উপকরণ দিয়ে কিভাবে এতটা পরিষ্কার করা যায়। এরপরে আমি পাতিলটাকে দেখুন ভালোভাবে ঘষে ডলে ডলে ঘষে ঘষে নিচ্ছি। যে যে জায়গাগুলোতে আমার এই যে ব্যাক সাইডের যে সাইডগুলোতে আমার অনেক পরিমাণে কিন্তু কালো কালো দাগ পড়েছে, এই কালিটা কিন্তু আমার একটু উঠাতে একটু কষ্ট হবে। তারপরেও এটা যদি আমি সপ্তাহে একদিন ভালোভাবে ডলা ভাজা করে যদি ঘষে পরিষ্কার করে নিই, তাহলে পরবর্তী কিন্তু আমার এত সময় লাগবে না পরিষ্কার করতে। তাহলে কিন্তু আমি নিমিষে একবার মাজা ও ডলা ঘষা দিলেই কিন্তু আমার পাতিলটা চকচকে ঝকঝকে পরিষ্কার থাকবে। তাই এভাবে আমি যেভাবে আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি, এটাকে যদি আমি নতুনের মতো ক্লিন করতে চাই তাহলে আমাকে একই জায়গায় বারবার ঘষতে হবে এবং ডলা দিতে হবে। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে ডলা ডলা ঘষা দিলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। আমি যেভাবে করতেছি এটা একটু হলেও পরিশ্রম হলেও কিন্তু আপনার যখন এটা পরিষ্কার হয়ে যাবে এবং নতুনের মতো চকচক করবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আর পরবর্তী সময়ে এরকম কোনো শ্রম লাগবে না। তো এভাবে করে আমি পাতিলের ভিতরের অংশটাকেও ভালোভাবে ডলে ডলে ঘষে ঘষে নিচ্ছি এবং একটি মাত্র উপকরণ দিয়ে যে এত সুন্দরভাবে নতুনের মতো ক্লিন করা যায় তা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। বাসায় একবার ট্রাই না করলে আপনারা এটা বুঝতেই পারবেন না যে এটা কতটা কার্যকরী একটা জিনিস। এই মাত্র একটি উপকরণ দিয়ে আপনারা এরকম সিলভারের পাতিল বা অ্যালুমিনিয়ামের যে কোনো জিনিসপত্র আপনারা কিন্তু এভাবে নতুনের মতো পরিষ্কার করে নিতে পারবেন। তো অবশ্যই আমার এই টিপস ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি উপকরণ দিয়ে এত সুন্দরভাবে একটা পুরনো পাতিল চকচকে ঝকঝকে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন, আমি কিন্তু এভাবে ডলে ডলে ঘষে অনেকটাই আমার কিন্তু পরিষ্কার হয়ে এসেছে। যেহেতু এটা আমি অনেকক্ষণ ধরে ডলা মাজা করছি, তাই আমার এটা কিন্তু অনেকটাই উঠে এসেছে ময়লাগুলো এবং ভিতরের বাইরের পুরো সাইডগুলোই কিন্তু নতুনের মতো ক্লিন হয়ে আসছে প্রায়। তো এভাবে করে আমি একই জায়গায় কিন্তু বারবার করে ডলা ঘষা করেছি, সেজন্য আমার পাতিলটা কিন্তু নতুনের মতো চকচকে একটা আয়নার মতো আমার পাতিলটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আপনারা বাসায় ট্রাই নিজে ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবেন না যে একদম নতুনের মতো চকচকে করবে। আর এটা কিন্তু বাস্তবে এতটা পরিষ্কার দেখা যায়, নিজের চোখে না দেখলে আপনার বিশ্বাসই করতে পারবেন না। এই আপনাদের অনুরোধ রইল এবং অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে একবার হলেও এই রেমেডিটা ব্যবহার করে আপনার বাসার পুরনো পাতিলগুলো এভাবে নতুনের মতো চকচকে পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি এই যে পাতিলের যে সাইডগুলো আছে, বাইরের সাইডগুলো এভাবেও কিন্তু আমি ডলা মাজা ঘষা করে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু পাতিলটা প্রায় ঘষা ডলা মাজা হয়ে এসেছে। এই যে দেখুন, এবার আমি এবারে নর্মাল পানি দিয়ে আমার কিন্তু ঘষা মাজা শেষ, নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেখাচ্ছি যে কতটা চকচকে হয়েছে। আমার পাতিলটা কতটা নোংরা হয়েছিল এবং ময়লা পড়েছিল, কতটা কালচে কালচে দাগ পড়েছিল, দেখতে পাচ্ছেন। তো এভাবে করে আমি নর্মাল পানি দিয়ে ভালো করে পাতিলটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আমার পাতিলটা কতটা চকচকে পরিষ্কার হয়েছে। এবার আমি থালাবাটি ধোয়ার জন্য যে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ভিম লিকুইড নিয়েছি। এরপর এটা আলতোভাবে আমি আলতো হাতে ঘষে নিব। এ ঘষে দেওয়ার মানে হচ্ছে পাতিলটা অনেক ঘষা মাজা করেছি, তাই উপরে একটা ধোয়া ধোয়া আবরণ পড়েছে, যাতে একদমই চকচকা ভালোভাবে বোঝা যায়, সেই জন্য এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর পাতিলটাকে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে এটা কতটা পরিষ্কার হয়েছে। এবার আপনাদেরকে আরও একটা টিপস দেখিয়ে দিই যে এই পাতিলগুলো পরিষ্কার করার পর অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার পাতিলের গায়ে কিন্তু ফোঁটা ফোঁটা পানির দাগ পড়েছে। এই পানির দাগগুলোর কারণে কিন্তু পাতিলে আরও বেশি খারাপ একটা স্পট ভাব আসে। তো সেটা দূর করার জন্য পাতিল ধোয়ার পরে অবশ্যই আপনারা শুকনা সুতি কাপড় দিয়ে মুছে ফেলবেন, তা না হলে পানির যে একটা দাগ ফোঁটা ফোঁটা পাতিলের গায়ে লেগে থাকে সেই দাগটা কিন্তু পাতিলের গায়ে বসে পড়বে। আর আপনারা যদি পাতিলটাকে মুছে রাখেন তাহলে আর রেগুলার এটাকে পরিষ্কার করতে হবে না। প্রতিদিন হালকাভাবে একটু ঘষা দিলেই কিন্তু পাতিল ঝকঝকা চকচকা থাকবে। এটা আপনাদের দেখাবো যে আমি এই পাতিলটা পরিষ্কার করতে আমি কি ব্যবহার করেছি। আমি সেই জিনিসটা এবং সেই উপকরণটা এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটি হচ্ছে সাবান, পাঁচ তিব্বত পাঁচশো সত্তর লন্ডি সাবান। এই সাবানটির দাম কিন্তু পঁচিশ টাকা, এর বেশি হবে না। এই সাবানটা দিয়ে প্রায় ছয় মাস পর্যন্ত অ্যালুমিনিয়ামের জিনিস বা পাতিল ধোয়া মাজা করতে পারবেন। আর শেষে যেটা ব্যবহার করছিলাম ভিম লিকুইড, আমি এটা ব্যবহার করছি, আপনারা চাইলে ডিশওয়াশও ব্যবহার করতে পারেন। মূলত যেটা লাগবে সেটা হচ্ছে তিব্বত পাঁচশো সত্তর এই লন্ডি সাবান। এই সাবানটা দিয়ে আপনার অ্যালুমিনিয়ামের পাতিল পরিষ্কার করতে পারবেন এবং নিজেরা বাসায় ট্রাই না করলে বিশ্বাসে করতে পারবেন না। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।